Doctor Faustus হচ্ছে ফস্টাস হচ্ছে ওই ব্যক্তির নাম। ফস্টাস অক্সফোর্ড ইউনিভার্সিটির কৃতি শিক্ষার্থী ছিলেন, পিএইচডি ডিগ্রি নিছেন, তিনি ডক্টর উপাধি পাইছেন, Doctor Faustus. এই লোক প্রচন্ড জ্ঞানী, কিন্তু জ্ঞানী হইতে হইতে তিনি জ্ঞান পাপী হয়ে গেছেন। প্রথমে ছিল জ্ঞানী, উপাধি পেয়েছেন ডক্টর, ডিগ্রি নিয়েছেন, কিন্তু পরে জ্ঞান পাপী হয়ে গেছেন। ফস্টাস বাড়িতে আসছে, তার দুনিয়া সব জ্ঞান, সার্টিফিকেট, বইপত্র নিয়ে বাড়ি ফিরে আসছে। সে আবার ভাবতেছে এত জ্ঞান দিয়ে কি হবে, এত জ্ঞান দিয়ে কি হবে যদি আমি ঈশ্বর গডের মতো ক্ষমতা না পাই, গডের যে পাওয়ার, এই পাওয়ার যদি আমার না থাকে, তাহলে এই জ্ঞান অর্জন দিয়ে কি করবো, সার্টিফিকেট ধুই কি পানি খাবো? সে চিন্তা করতেছে গডের যে শক্তি এটা আমাকে পেতে হবে। এখন গডের পাওয়ার, গড যেগুলো করে এই পাওয়ার গুলো তো সে গডের কাছে চাইতে পারবে না, গড তো আর তাকে গডের পাওয়ার দিবে না। তখন সে শয়তানের পূজা শুরু করে দেয়, স্যাটার্ন, স্যাটার্নের পূজা করে। স্যাটার্ন, স্যাটার্ন ইংরেজি সাহিত্যে স্যাটার্ন মানে হচ্ছে শয়তান, যেখানে স্যাটার্ন দেখবা বুঝবা শয়তানকে বোঝাচ্ছে। এই স্যাটার্ন, এই নাটকে স্যাটার্নের নাম হচ্ছে লুসিফার। সে লুসিফার নামক শয়তানের পূজা করে, লুসিফারের নামক শয়তান বা স্যাটার্নের পূজা করে, প্রার্থনা করে। সে দিন রাত লুসিফারের প্রার্থনা করে, অন্ধকার ঘরে গিয়ে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু করে লুসিফারের সান্নিধ্য পাওয়ার জন্য, লুসিফারকে পটানোর জন্য সে এমন কোনো কাজ নাই করে না, ব্ল্যাক ম্যাজিক টেজিক এগুলা করতে থাকে। পরে লুসিফার ফস্টাসের এই কর্মকাণ্ড দেখে খুব খুশি হয়, কারণ শয়তানের কাজে তো হচ্ছে শয়তানি, শয়তানি দেখে খুশি হওয়া, ঠিক আছে? শয়তানের কাজে হচ্ছে, শয়তানের কথা বললে মনে পড়ে যায় আমাদের বাংলাদেশে যখন রোজার মাস আছে তখন ইবলিশ শয়তানের চেয়ে বড় শয়তানগুলো হয়ে যায় ব্যবসায়ী, সবচেয়ে বড় শয়তানগুলো ব্যবসায়ী। এত শয়তান, এত অসভ্য, এত অসভ্য যে বিন্দু পরিমাণ মানুষের মানে একটু বিবেক বোধ নাই যে মানুষ খাবে কি, চলবে কি, ডে বাই ডে দ্রব্যমূল্যের দাম তো এমনিই বাড়তেছে, আর এই শয়তানগুলো রমজান মাস আসলে এত শয়তানি করে, এত অসভ্য, মানে এত খারাপ বলার মতো না। একটা তরমুজ দেখেন না একশো টাকা সত্তর টাকা দিয়ে কিনে এনে সাতশো আটশো টাকায় বেচে। আর এক একজন কি পীর, বড় বড় পীর, ওই যে লাল সালুর পীর আছে না, ভণ্ড শয়তান, এই বড় বড় দাড়ি, মুখে টুপি, বড় বড় পাঞ্জাবি, জুব্বা, মনে হয় যেন বেহেশত থেকে এখনই তার আমদানি ঘটছে। এই শয়তানের বাচ্চারা এগুলাকে এমন ভাবে বাড়ায় যে মানুষের গলা কাটে। মানে রমজান আসলে রোজা রাখে, এদিক দিয়ে ভণ্ডামি করে। ওই যে কালকে এক কর্মকর্তা মানে বলতেছে যে আমি ঘুষের টাকা চাইতেছে, বলতেছে টাকা দিলে দেন, না দিলে চলে যান, আমি এখন নামাজে যাব, রোজা রাখছি। মানে সে নামাজও পড়ে, রোজা রাখে, আবার ঘুষও খাইতেছে। স্যাপ দিয়ে থুতু দিয়ে গুনে গুনে ঘুষ নেয়, ভিডিওতে ভাইরাল, এমনি এমনি নেয় না, রোজা রেখা থুতু দিয়ে গুনে গুনে নেয়, কত বড় অসভ্য। তো দেখেন রমজান মাস আসলেই মনে হয় যেন শয়তানি আরো বেড়ে যায়। আসল শয়তান নাকি বান্দা থাকে, কিন্তু মানুষের কাছে শয়তানি বন্ধক দিয়ে চলে যায়। তো এই লুসিফার, লুসিফার কিন্তু এই লুসিফারের ভক্ত ডক্টর ফস্টাস লুসিফারকে দিন রাত ডাকে যে আমার, আমার প্রার্থনায় সাড়া দাও, আমার প্রার্থনায় সাড়া দাও, আমি তোমার অনেক বড় ফ্যান, অনেক বড় ভক্ত, তুমি যেটা বলবা সেটাই করবো, প্লিজ আমাকে পা সাড়া দাও। তখন লুসিফার তার একটা দাস থাকে, চেলা, চেলা, এই দাসের নাম হচ্ছে মেফিস্টোফিলিস, মেফিস্টো মেফিস্টোফিলিস। এই মেফিস্টোফিলিস হচ্ছে লুসিফারের দাস, চেলা, ডান হাত। লুসিফার তো ভিআইপি শয়তান, অনেক বড় শয়তান, সে তো চাইলেই ফস্টাসের কাছে হুট করে আসবে না, তার একটা মাধ্যম আছে। সে মেফিস্টোফিলিসকে পাঠায়, দাসকে। কার কাছে পাঠায়? ফস্টাসের কাছে। তো মেফিস্টোফিলিস এসে বলে, ফস্টাস তুমি কি চাও, কেন লুসিফারকে তুমি এত ডাকছো, কি সমস্যা? তখন ফস্টাস বলে, হে মেফিস্টোফিলিস, লুসিফারের দাস, আমাকে গডের পাওয়ার দিতে বলো, লুসিফারকে বলো গড যা যা করতে পারে আমি যাতে সেটা করতে পারি, আমাকে পাওয়ার দিতে বলো, বিনিময়ে আমার জীবনটাই লুসিফারকে উৎসর্গ করব। পরে লুসিফার এগুলো শুনে পরে লুসিফার একটা দলিল একটা দলিল রেডি করে, এগ্রিমেন্ট। তো এগ্রিমেন্টে লেখা থাকে যে ডক্টর ফস্টাসকে গডের পাওয়ার দেয়া হবে, বিনিময়ে ফস্টাস বিনিময়ে তার আত্মাকে চব্বিশ বছরের জন্য, ফস্টাসের আত্মাকে চব্বিশ বছরের জন্য বন্ধক রাখবে, চব্বিশ বছরের জন্য শয়তানের কাছে আত্মাকে বন্ধক রাখতে হবে। টোয়েন্টি ফোর ইয়ার্স পরীক্ষা আসে যে কত বছরের জন্য আত্মা বন্ধ রাখে, বন্ধক রাখে, চব্বিশ বছরের জন্য বন্ধক রাখে। তো লুসিফার এবার এই শয়তান, শয়তান এবার কি করে, শয়তানটা এই আত্মাটাকে শয়তানের কাছে বন্ধক রাখে চব্বিশ বছরের জন্য। পরবর্তীতে লুসিফার এই এই এবার লুসিফার ওকে পাওয়ার দেয়, গডের পাওয়ার দেয়। আসলে গডের পাওয়ার তো দেওয়া সম্ভব না, কারণ গড তো গড নিজেই তো মানে কি বলে, গড অদ্বিতীয়, তার পাওয়ার তো আসলে আরেকজনকে, সর্বশক্তিমানের পাওয়ার তো আসলে আরেকজন অ্যাপ্লাই করতে পারে না। কিন্তু লুসিফার কি করছে, ব্ল্যাক ম্যাজিক করার মাধ্যমে কিছু পাওয়ার টাওয়ার তাকে দিছে, টুকটাক পাওয়ার দিয়ে মানে তাকে বুঝাইতেছে যে তুমি ঈশ্বরের পাওয়ারের মতো হয়ে যাচ্ছ দিন বাই দিন। তো লুসিফারের এই পাওয়ার পেয়ে ডক্টর ফস্টাস বিভিন্ন অপকর্ম কুকর্ম এগুলা করতো, এবং একটা পর্যায়ে আকাম কুকাম করতে করতে সে নারী দেহের প্রতি মারাত্মকভাবে আসক্ত হয়ে গেল। সাধারণ নারী না, তৎকালীন সময় যারা মারা গেছে মৃত নারী দেহ, অর্থাৎ তখনকার সময় সুন্দরী, আরো আগে সুন্দরী যে নারীগুলো মারা গেছে তাদের সাথে মৃত নারী দেহের সাথে সাথে সে ফিজিক্যাল রিলেশন বা সেক্সুয়াল রিলেশন করতে চাইতো। এখন মনে হয় ওই সময় যারা সুন্দরী নারী ছিল, যেমন ট্রয় নগরীর হেলেন, হেলেন, ক্লিওপেট্রা, এই টাইপের নারী যারা মারা গেছে আগে, তাদের সাথে তারা, সে তো জানতো ওই নারীগুলো অনেক সুন্দরী ছিল, সে কামনা বাসনায় লিপ্ত হয়ে সেই নারীদেরকে মানে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে তাদের আত্মাকে তার বেডে নিয়ে আসতো, এবং সে হেলেনের আত্মাকে বেডে নিয়ে এসে হেলেনের সাথে ফিজিক্যাল রিলেশন করে ডক্টর ফস্টাস, হেলেনের আত্মার সাথে। হেলেন তো মারা গেছে অনেক আগে। পরে সে এই কাজগুলো করতে করতে বিভিন্ন আকাম কুকাম করে, এবং যখন আস্তে আস্তে তার টোয়েন্টি ফোর বছর চব্বিশ বছর হয়ে যায়, তখন সে তার ভুল বুঝতে পারে। চব্বিশ বছর যাতে মাতাল তালে ঠিক টোয়েন্টি ফোর ইয়ার্স হওয়ার পরে তার মনে হয় হায় হায় কি ভুল করলাম, আমি তো মহাপাপ করেছি, ঈশ্বর তো আমাকে ক্ষমা করবে না। তখন ডক্টর ফস্টাস ঈশ্বরের কাছে প্রার্থনা করতে যাবে, এই মুহূর্তে তার চব্বিশ বছর হয়ে গেছে। তখন শয়তান এসে ফস্টাসের আত্মাকে টেনে নরকে নিয়ে গেছে, কারণ ওই যে তার চব্বিশ বছর শেষ, ঈশ্বর তাকে শাস্তি দিবে, এবার এই খারাপ আত্মা তো আর স্বর্গে যাবে না, নরকে যাবে। তখন শয়তান তার আত্মাকে টেনে নরকে নিয়ে যায়, ঈশ্বর তাকে মেরে ফেলে, করুণ মৃত্যু হয়। এভাবে এই ট্রাজেডি হয়ে যায় ডক্টর ফস্টাস। বিখ্যাত এই ট্রাজেডির লেখক হচ্ছে ক্রিস্টোফার মার্লো। মার্লো কিন্তু শেক্সপিয়র হচ্ছে কোনো অংশে কম ছিল না, খুবই বিখ্যাত ছিল। তো ডক্টর ফস্টাস এই নাটকের ইনফরমেশন গুলো মনে রাখবে, এই নাটকের নায়কের নাম হচ্ছে ফস্টাস এবং নাটকের শয়তানের নাম হচ্ছে লুসিফার, শয়তানের দাস হচ্ছে মেফিস্টোফিলিস। চব্বিশ বছরের জন্য আত্মাকে কি করে? আত্মাকে বন্ধক রাখে। এই নাটকের একটা বিখ্যাত কোর্স হচ্ছে ওই যে হেলেন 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 যখন এই ডক্টর ফস্টাস নাটকে হেলেন যখন ফস্টাসের বেডে আসে, হেলেনের আত্মা যখন ফস্টাসের বেডে আসে ফিজিক্যাল রিলেশন করার জন্য, তখন হেলেনকে বলে সুইট হেলেন, ফস্টাস বলে sweet Helen make me immortal with a kiss, একটা কিস দিয়ে আমাকে তুমি অমর করে দাও, সুইট হেলেন একটা কিস করে আমাকে তুমি অমর করে দাও। এই পরীক্ষা আসছে কিন্তু এগুলা। কার উক্তি? ফস্টাসের উক্তি। কোন নাটক থেকে? Doctor Faustus.